আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা জীবন ও জীবিকা বইয়ের সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হয়েছে। সেই সিলেবাস এবং প্রশ্ন কাঠামোটি এখন আমরা দেখব। প্রথমেই আমরা জীবন ও জীবিকা বইয়ের সিলেবাসটি দেখব। এখানে অভিজ্ঞতার নাম বা অধ্যায়ের নাম দিয়েছে এবং এখানে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেটা এখানে দিয়েছে। আমরা প্রথমে অভিজ্ঞতার নাম হচ্ছে আগামীর স্বপ্ন, এই অধ্যায় থেকে আমাদেরকে পড়তে হবে 44 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে আর্থিক ভাবনা, এখানে 59 থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আমার জীবন আমার লক্ষ্য, এখান থেকে 79 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। দশে মিলে করি কাজ, এই অধ্যায় থেকে পড়তে হবে 97 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত। স্কিল কোর্স 2, চারা রোপণ ও তার পরিচর্যা, এখান থেকে 113 থেকে 132 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এখন আমরা দেখব যে জীবন ও জীবিকা বইয়ের প্রশ্ন কেমন হবে, অর্থাৎ কোন কোন প্রশ্নের সমন্বয়ে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো প্রথমেই যেটা থাকবে সেটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে 15টি। এরপর রয়েছে এক কথায় উত্তর, এক কথায় উত্তর থাকবে 10টি। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে 10টি, যেখানে আমরা মার্ক পাবো 20। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি থাকবে, 3টির উত্তর দিতে হবে। মোট আমরা নাম্বার পাবো 15। দৃশ্যপটবিহীন বলতে উদ্দীপক থাকবে না, উপরের সিলেবাসের আলোকে কয়েকটি প্রশ্ন করা হবে, 5টি প্রশ্ন করতে করবে এবং 3টির উত্তর লিখতে হবে। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, উদ্দীপকের উপর নির্ভর করে 2টি প্রশ্ন করবে, এরকম প্রশ্ন থাকবে 60টি, 5টির উত্তর দিতে হবে। মোট আমরা 40 নাম্বার পাবো। তো আমি খুব সংক্ষিপ্তভাবে আজকে তোমাদের সিলেবাসটি বুঝিয়ে দিলাম। পরবর্তীতে একটি নমুনা প্রশ্ন দ্বারা তোমাদের প্রশ্নটি আমি বুঝিয়ে দেবো।